রিসিপশনের সব লোকের দৃষ্টি গিয়ে পড়ল এক নারীর উপর। পরনে তার কালো শাড়ি, ভারী মেকআপ, শরীর ভর্তি হীরের গয়না। আরাধ্য ঠোঁট কামড়ে এই রমণীকে দেখে ভাবছে, তাকে কি নাম দেওয়া যায়? ব্ল্যাক পেপার? উহু। ব্ল্যাক হোয়াইট কম্বিনেশনের আলকাতরা? নারীটি এগিয়ে আসলো আরু আর আরাধ্যর দিকে। হাতে থাকা একটা ডায়মন্ডের বক্স আরুর হাতে ধরিয়ে বলল, খুলে দেখো পছন্দ হয় কি না। আরু দেখল না খুলে, সেজন্য রমণীটা নিজেই খুলে দেখল। দেখো এখন, দশ লাখ টাকা দিয়ে এনেছি কিনে আমার বোনের ছেলের একমাত্র বউয়ের জন্য। আরাধ্য পাশ থেকে ড্রিঙ্কসের গ্লাস নিয়ে এক ঢোক খেয়ে বলল, আম্মা তোমাকে ইনভাইট করছিল? শ্রেয়া তাকালো আরাধ্যর দিকে। ইনভাইট না করুর, তোর খালা হিসেবে তো আমার একটা কর্তব্য আছে তাই না? এটা কি সেজে আসছো খালা? ছি, তোমার ফ্যাশন রুচি এত বাজে হলো কি করে? শ্রেয়া নিজের দিকে তাকালো। কেন রে, সুন্দর লাগছে না? একটু ও না, একদম বীভৎস লাগতেছে। একটু রুচিশীল হও। আফটার অল তুমি আরাধ্য আহমেদের একমাত্র খালা বলে কথা। এত টাকা তোমার একজন পোশাক, মেকআপ আর্টিস্ট তো রাখতে পারো সাথে। সন্ধ্যার শরীর রাগে জ্বলছে। এত লোকের ভিড়ে সিনক্রিয়েট করতে চায় না বলে চুপ করে আছে। কিন্তু আশারকে ঠেলছে কনুই দিয়ে গুতিয়ে। আশার তাকালো। প্রশ্নবোধক চাহনি তাক করে বলল, কিছু বলবে? সন্ধ্যা দাঁত চেপে বলল, ও এখানে কি করছে? আমার কিন্তু রাগে শরীর জ্বলছে। প্লিজ ওরে বের করেন এখান থেকে। নিখিল এগিয়ে আসলো। আশারকে উদ্দেশ্য করে বলল, শ্রেয়া আসবে বলিস নি তো? ওকেও ইনভাইট করেছিলি? আশার পড়ল বিপাকে। সে কেন শ্রেয়াকে ইনভাইট করে নিজের ঘাড়ে নিজের বিপদ ডেকে আনবে? ওর কি আসার জন্য দাওয়াতের প্রয়োজন হয়? কিছু মানুষ আছে না দাওয়াত না দেওয়া সত্ত্বেও চলে আসে। আপনি ওকে বের করেন ডাক্তার সাহেব, না হলে কিন্তু আমি নিজেই সিনক্রিয়েট করে ফেলব। আচ্ছা আমি দেখছি। আশার এগিয়ে গেল। শ্রেয়ার পাশে গিয়ে দাঁড়াতেই আয়ুষ এসে দাঁড়াল। ও কেবলই উপর থেকে নিচে নেমেই শ্রেয়াকে দেখেছে আর এগিয়ে আসলো। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, এই তুমি সেই আন্টি না আরশির পাজি খালাটা? শ্রেয়া পাশ ফিরে তাকালো এমন কথা কানে আসায়। আয়ুষকে দেখে তার ভ্রু কুঁচকে আসলো। পিচ্চি একটা ছেলে তাকে পাজি বলছে। শ্রেয়া কিছু বলার উদ্যত হলে আশার শ্রেয়াকে থামিয়ে বলল, এই তোর স্বামী না হসপিটালে? স্বামীর কাছে না থেকে এখানে কি করছিস?
হসপিটালে আছে তো কি হইছে? কি হইছে মানে? স্বামীর পাশে থাকবি না? ওর ছেলে মেয়ে আছে পাশে। তুই চলে যা সিনক্রিয়েট হওয়ার আগে শ্রেয়া। আমার বউ খেপে গেলে খবর আছে কিন্তু। তোর বউ খেপে যাবে কোনো? তোর বউয়ের সাথে কথা বলেছি নাকি আমি? তোরে তো দাওয়াত দেই নাই। তারপর আসলি কোন মুখে? দায়িত্ববোধ থেকে। আষাঢ়ের হাসি পেল। দায়িত্ববোধ সিরিয়াসলি? এই জিনিসটা তোর ভেতর আছে? কেন থাকবে না? দায়িত্ববোধ থাকলে অসুস্থ স্বামী রেখে সেজেগুজে এখানে হাজির হতি না। এখন চলে যা খেয়ে দে। অপমান করছিস? মান অপমান গায়ে লাগে নাকি তোর? লাগলে চলে যা। শ্রেয়া কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিখিলের দিকে একবার তাকালো। নিখিল ভুলেও তার দিকে তাকাচ্ছে না। পাশেই অতি সুন্দরী বউ তাকিয়ে আছে শ্রেয়ার দিকে। শ্রেয়া চোখ দিয়েই যেন ভস্ম করে দিল নিখিলের বউকে। তারপর চলে গেল। আরাধ্য ঠান্ডা ড্রিঙ্কসের গ্লাস নিয়ে মায়ের কাছে গিয়ে হাতে ধরিয়ে বলল, মাথা ঠান্ডা করো এটা খেয়ে। সন্ধ্যা ঢকঢক করে খেয়ে নিল। সুস্থভাবেই রিসিপশনটা শেষ হল। আরাধ্য আর আরু রাতদের বাড়ি যায়নি, বরং রাতকণা, আয়ুষরা আষাঢ়দের বাসায় থেকে যাচ্ছে। বসার ঘরে আরু, আরশি আর আয়ুষ বাদে সবাই বসে আছে। আয়ুষ গেছে আরশির রুমে। মেয়েটা টেবিলে বসে পড়ছে। এত পড়াশোনা করে কি করবে এই মেয়ে? তাকে তো আয়ুষ চাকরি করাবে না, বসিয়ে বসিয়ে মাথায় তুলে খাওয়াবে। তাহলে এত কষ্ট কেন করে? আয়ুষ এগিয়ে গেল। আরশির পাশের চেয়ার টেনে বসে বলল, কি পড়ছ? আরশি জবাব দিল, ম্যাথ। তুমি বুঝো ম্যাথ? জানো আমার না মাথায় ঢোকে না, অনেক কঠিন। তোমার মাথায় সমস্যা ভাইয়া। চাচ্চুকে বলে ডক্টর দেখাও। আয়ুষের মুখ চুপসে গেল। আরশি সবার সামনে একদম বোবা হয়ে থাকে। আর একান্তে যখন থাকে তখন যা একটু কথা বলে তাও জেনে কথায় কথায় খোঁচার ধাঁচ থাকে। আমি টেন মিনিট স্কুলে ভর্তি হয়েছি আরু। তোমার থেকেও ভালো স্টুডেন্ট হব। All the best. আমিও চাই তুমি ভালো পড়াশোনা করো। আর কিছু চাও না? আরশি আর কথা বলল না। চুপচাপ ম্যাথ করতে লাগল। কি হলো বলো? আর কিছু চাও না? না, আরশি আর কিছুই বলল না। আয়ুষ বসা থেকে উঠিয়ে রুম থেকে বের হতে হতে গেয়ে উঠল, ভালোবাসবো বাসবো রে আরশিকে, অনেক যতনা, আমার হৃদয় জুড়ে শুধু আরশি ঘুরে। দয়াল তোমার দিল কি দয়া হয় না? ওরে পাখি আমার নিঠুর বড়। আরশি বোঝে না, আমার খালি হৃদয়টা পড়ে আছে, আরশি আসে না। আরশি পিছন ফিরে একবার বিরক্তিকর চাহনি নিক্ষেপ করে কাজে মনোযোগ দিল।
আরাধ্য সবার মাঝে বসে থাকতে থাকতে বোরিং হয়ে গেল। রাত বাজে এখন এগারোটা। ঘুমাবে না তোমরা? রাত তো অনেক হলো। বাবা মাকে নিয়ে যাও। ঘুম দরকার তার। আশারও সম্মতি প্রকাশ করল। সন্ধ্যাকে নিয়ে চলে গেল। আরাধ্য নিজের রুমের দিকে আসল। দরজায় আসতেই দেখল আরু আয়নার সামনে দাঁড়ানো। আরাধ্য এগিয়ে এসে বলল, অ্যাই আরু, তোকে একটা চুমু খাই? আরু আয়নার সামনে দাঁড়িয়ে মুখে ময়েশ্চারাইজার মাখছিল। আরাধ্যর কথা শুনে চমকে উঠল। আরুকে চুপ থাকতে দেখে আরাধ্য ফের বলল, কিরে খাই একটা চুমু? তোর ওই গোলাপি গোলাপি ঠোঁটে? কি সুন্দর ঠোঁট রে তোর। আরু আয়নার নিজের ঠোঁটের দিকে তাকিয়ে বলল, লুচ্চামি করতে আসছেন? সে কি লুচ্চামি করব, তাও আবার বউয়ের সাথে? ছি। বউকে তো আদর করা হয়। এবং আমি সেটাই করতে চাইছি। কাছে তো আসতে দিবি না। ততদিন না হয় এটা দিয়েই নিজেকে খুশি রাখি। বের হন রুম থেকে। লজ্জা সরম নেই, বেলেহাজ কোথাকার। লজ্জা সরম তুই তোর ওড়নার তলায় লুকিয়ে রাখো। এখন আয় চুমু খাই। কথাটা বলেই আরাধ্য আরুর জবাবের অপেক্ষা না করেই দু হাত দিয়ে আরুর গাল ধরে ঠোঁট ঠোঁট মিলিয়ে দিল। আরু ছটফট করল ছাড়া পাওয়ার জন্য। মিনিট পাঁচেক পর আরাধ্য আরুকে ছেড়ে বলল, সেই টেস্ট তো তোর ঠোঁটের, স্ট্রবেরি স্ট্রবেরি ঘ্রাণ পেলাম, আবার মিষ্টিও লাগল। আরু টিস্যু দিয়ে ঠোঁট মুছতে মুছতে রাগী গলায় বলল, আমি লিপস্টিক লাগিয়েছি ঠোঁটে যেটা স্ট্রবেরি ফ্লেভারের ছিল। কথাটা আরাধ্যর কানে যেতেই পেটে এক হাত আর মুখে এক হাত দিয়ে ওয়াশরুমের দিকে ছুটে যেতে যেতে বলল, শালার বইন, রাতের বেলায় ও তোর ঠোঁটে লিপস্টিক লাগাতে হয়? শালি এখন আমার পেট খারাপ করলে তোর খবর আছে। আরাধ্য পানি দিয়ে মুখ ধুয়ে আসল। আরুকে এখনও টিস্যু দিয়ে ঠোঁট মুছতে দেখে বলল, ছু রি আনি, কেটে ফেল ওই ঠোঁট যেই ঠোঁটে তুই লিপস্টিক মাখিস। আনুন কেটেই ফেলি। ছি কি বাজে লোক আপনি। ইট স নর্মাল বেবি। আরু রাগান্বিত হয়ে তাকালো। একদম বেবি বলবেন না। আরাধ্য চোখ টিপে বলল, জান কলিজা সোনা মন, টোনা ফুপড়া বলি? My name is Aru. You call me Aru. No, I call you জান। Please come. Why? আরে আয় না, তারপর বলছি। আরু এগিয়ে আসলো। আরাধ্য আরুকে নিজের কোলে ঘুরিয়ে বসিয়ে বলল, বাহ তুই তো অনেক পাতলা রে আরু। এটা পরীক্ষা করার জন্য ডেকেছেন? না শোন, বলুন কান খোলা আছে। শ্রেয়া খালার দেওয়া গয়নাটা পরিস না। আমি ওটা তাকে কাল গিয়ে ফেরত দিব।
সেম দামের গয়না আমি বানিয়ে দিবনি। আচ্ছা। রাগ করছিস? না। আচ্ছা ভালো করছিস। এখন ঘুমাবি তো? হু। শুয়ে পড়, আমি লাইট নিভিয়ে আসতেছি। আরু সহসা উঠে দাঁড়ালো। লাইট নিভিয়ে আসতেছি মানে? আরে ঘুমাতে বে, আদব মেয়ে। সব সময় নেগেটিভ জিনিস মাথায় নিয়ে ঘুরিস কেন আরুছি? যা ঘুমা। আরু মাঝে কোলবালিশ দিয়ে শুয়ে পড়ল। আরাধ্য লাইট নিভিয়ে বিছানায় এসে মাঝখান থেকে কোলবালিশটা সরিয়ে আরুকে জড়িয়ে ধরল। আরু কেঁপে উঠল। কি করছেন কি? ছাড়ুন। আরাধ্য ফিসফিস করে বলল। না ছাড়ব না। একটা পুরুষের বউ থেকেও তাকে না ছোঁয়ার কষ্ট তোরা মেয়েরা আর কি বুঝবি। জড়িয়ে ধরে ঘুমাতে দে। আমার অস্বস্তি হচ্ছে। আমার স্বস্তি লাগছে। চুপচাপ ঘুমা। আরু আরাধ্য কে শ খানেক গালি দিতে দিতে ঘুমানোর চেষ্টা করল। মধ্যরাত, অথচ নীরা বেকনিতে দাঁড়ানো। কিছুক্ষণ আগে টেবিলে বসেছিল পড়তে, কিন্তু দশ মিনিটের বেশি আর পড়তে পারল না। আবেগের বয়স, আবেগটা কেটে যাক। এভাবে চলতে থাকলে পড়াশোনা তো তার হবে না। মনকে বুঝালো, জীবনে সব পেতে নেই, কিছু জিনিস না পাওয়াই ভালো। আল্লাহ নিশ্চয়ই ভালো ভেবেই আরাধ্যকে তার হতে দেয়নি। তবে তার নিজের মন থেকে যেন আরাধ্য নামটা মুছে দেয়। সে কেবলই তার কাজিন এবং বিবাহিত এক পুরুষ, তাকে পাওয়ার সব রাস্তা বন্ধ, তাই নিজের পথের গতিপথও বদলে ফেলা উচিত। কথাটা ভেবেই দীর্ঘ একটা শ্বাস ফেলে রুমে আসার জন্য পা বাড়াতেই নীরার ফোনে মেসেজ আসলো, কাল দেখা করো ঠিক দশটা বাজে। তোমার অপেক্ষায় থাকবো আমি তোমার মেডিকেল কলেজের পাশে। আমি জানি তুমি আরাধ্যকে ভালোবাসো, সেটা নিয়েই কিছু কথা বলবো। নীরা অবাক হলো এমন এক মেসেজ দেখে। নম্বরটাও অচেনা। কে হতে পারে এই নম্বরের মালিক? আর নীরা কে চিনে কিভাবে? তার পরিচিত কেউ এটা? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।